ফায়ার ব্রিগেডের যে গাড়ি, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ইতিমধ্যে প্রবেশ করেছে। ভবনের যে গেটের ভিতর দিয়ে ফায়ার সার্ভিসের গাড়ি এই মুহূর্তে প্রবেশ করেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় তলায়, যেখানে বাংলাদেশ নিচতলায় বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর যে অফিস রয়েছে, সেই অফিসের সাইনবোর্ড কিন্তু এখন আগুনে জ্বলছে। আশেপাশে বেশ কিছু কিন্তু ঘনবসতি অফিস রয়েছে। তো আসলে এখানে আগুনের যদি ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু আশেপাশে বেশ কয়েকটি ভবন কিন্তু ঝুঁকিতে রয়েছে। ইতিমধ্যে ফায়ার সার্ভিসের একটি ইউনিট আমরা গাড়ি দেখতে পাচ্ছি। যদি আগুনের পরিস্থিতি নিয়ন্ত্রণে আরও ফায়ার সার্ভিসের ইউনিট প্রয়োজন হয়, সে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু জায়গা নেই যে একসাথে কাজ করবে। প্রায় 20 মিনিট আগে আমরা সংবাদ পাই যে এখানে প্রায় আমরা 15 মিনিট আগে এখানে এসে কিন্তু ধোঁয়া দেখতে পাই। আইন শৃঙ্খলা বাহিনী তখন আগুন নেভানোর চেষ্টা করছিল। এই কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিসের গাড়ি,
শয়ে শয়ে দর্শক এখানে কৌতূহলী যারা আছেন তারা এখানে দাঁড়িয়ে দেখছেন।
ধোঁয়া কিন্তু ভিতর দিক দিয়ে দেখা যাচ্ছে আগুনের লেলিহান শিখা। ফায়ার ব্রিগেডের সদস্যরা ভেতরের দিকে প্রবেশ করছে।
কেন্দ্রীয় ভবন যেটা, এখানে বিভিন্ন অফিস আদালত, এখানে অনেক অফিসের এইখানে মাত্র 30 মিটার সেই গেট বরাবর আগুনটা লাগে।
এখানে আমরা পল্টনে আমরা জানি প্রেস ক্লাবের উল্টা পাশে অনেকগুলো অফিস রয়েছে, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন এর পাশাপাশি বেশ কিছু বাণিজ্যিক ভবন রয়েছে, পুরনো ভবন রয়েছে এবং এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ যে গাড়ি ঢুকবে ফায়ার সার্ভিসের সেই সুযোগও নেই।
র্যাব প্রশাসন, র্যাব থেকে র্যাব আপনারা দেখতে পাচ্ছেন, র্যাব, পুলিশ এবং বিভিন্ন সংস্থার লোকজন এখানে এসে হাজির হয়েছে। আগুন নিভানোর কাজ চলছে এবং দাউ দাউ করে জ্বলছে আগুন।
গেট দিয়ে একটি মাত্র ইউনিটের গাড়ি ঢুকেছে, কিন্তু যদি আগুন কখন যদি বেড়ে যায় তাহলে কিন্তু নিয়ন্ত্রণে আনা খুব ব্যাগ পেতে হবে ফায়ার সার্ভিস
মাত্র 30 যে মিটার যে এখানে সেই গেটে আগুন। আমরা প্রায় 20 মিনিট অতিবাহিত হয়েছে, আগুন লেগেছে।
সদস্যদের।
ফায়ার সার্ভিস 20 মিনিট পরে তারা খবর নিয়েছে এবং প্রশাসনের
আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় তলায় ফায়ার সার্ভিসের আরেকটি গাড়ি কিন্তু চলে এসেছে।
আরেকটি গাড়ি এসে ফায়ার সার্ভিসে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ফায়ার সার্ভিসের আরও একটি গাড়ি
ফায়ার সার্ভিসের আরেকটি গাড়ি কিন্তু পানি নিয়ে এসেছে।
পানি নিয়ে।
পুলিশ সদস্যরা উৎসুক জনতাকে সরিয়ে গাড়িটিকে যাওয়ার জন্য রাস্তা করে দিচ্ছে। আমরা একটু দূরত্ব বজায় রেখে কিন্তু অবস্থান নিয়েছি যেন ফায়ার সার্ভিসের সদস্যদের কাজকর্ম করতে কোনো সমস্যা না হয়। ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু নিজেরাই যে মোটরসাইকেল রয়েছে রাস্তার আশেপাশে পার্কিং করা তা সরিয়ে দিচ্ছে। ফায়ার সার্ভিসের যে আরও সদস্যরা কিন্তু এসেছেন, পিছনে কিন্তু অ্যাম্বুলেন্সও আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু যে আগুন দেখা যাচ্ছে ভবনের ভেতরের দিকে, সেদিকে পানি ঢালা হচ্ছে।
আগুন কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসেনি, প্রায় 22-23 মিনিট হচ্ছে আগুন।
আগুন কিন্তু এখনো বিপজ্জনক সীমায় পৌঁছায়নি, যে বাইরে বাইরে থেকে যেটা মনে হচ্ছে, কিন্তু নিয়ন্ত্রণও যে এসেছে সেটাও বলা যাবে না।
বলেন, আমি শুনি।
দর্শক, যারা এই মুহূর্তে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব লাইভে আছেন তারা কিন্তু শেয়ার করতে পারেন।
আগুনটা কিভাবে লেগেছে বা এর পিছনে।
দর্শক, উদীচী শিল্পী গোষ্ঠীর কার্যালয়ে আগুনের প্রতিবাদে কিন্তু এখন বিক্ষোভ বের করেছে। কে বা কারা বা কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা কিন্তু আমরা এখনো জানি না। এরই মধ্যে কিন্তু উদীচী কার্যালয়ের সামনে থেকে সম্ভবত উদীচীর কর্মী সমর্থকরা তারা কিন্তু মিছিল বের করেছে এবং জঙ্গিবাদ, সন্ত্রাস, আগুনের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে।
যারা প্রথম আলো ডেইলি স্টার অফিস আক্রমণ করেছে, যারা এই দেশের বাঙালি জাতির মানুষ তৈরি করার ক্ষেত্রে যেই সংগঠন ভূমিকা রেখেছে, ছায়ানট এবং উদীচী, তাদের অফিস জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে খুঁজে বের করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং ইন্টারিম অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাপক ইউনূস, আপনি চুপচাপ বসে দেখছেন। আপনি এইসব মব, এইসব দুষ্কৃতিকারী তাদেরকে ধরার চেষ্টা করছেন না।
আমরা বলতে চাই, 24শে জুলাইয়ের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরাই আপনাকে ক্ষমতায় বসিয়েছিলাম, বাংলাদেশের মানুষ আপনাকে ক্ষমতায় বসিয়ে দিয়েছিল। কোন দুষ্কৃতিকারীর পক্ষাবলম্বন করার জন্য আপনাকে ক্ষমতায় বসানো হয় নাই। আগামী কালকের মধ্যেই যদি প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী অফিসে হামলাকারীদের গ্রেপ্তার করা না হয়, আমরা আপনার বিরুদ্ধে আন্দোলনে নামবো। আপনাকে বলতে চাই, আপনাকে জনগণ একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন করার জন্য ক্ষমতায় বসিয়েছিল, আর আপনি সেই নির্বাচনকে সামনে রেখে দেশের শান্তি সুরক্ষা তৈরি করতে পারছেন না, শান্তি শৃঙ্খলা তৈরি রাখতে পারছেন না। আপনার তো ক্ষমতায় থাকার কোনো প্রয়োজন নাই। আর স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি কথা বেশি বলেন, কাম কম করেন, কাজ কম করেন, সেই স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি যদি আপনার কাজ করতে না পারেন, দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করতে না পারেন, দুষ্কৃতিকারীদের দমন করতে না পারেন, আপনার ক্ষমতায় থাকার কোনো দরকার নাই।